Hi guys, village recipe রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? চলে এসেছি আজকে আমি আপনাদের দারুণ মজার একটা রেসিপি নিয়ে। এই যে দেখুন, এটা হচ্ছে তড়কা। এই তড়কা আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো। এই যে এখানে দেখুন, এটা হচ্ছে তড়কাটা হচ্ছে সব রকম ডাল দিয়ে এটা তৈরি করা। তাই এটা আমি এখন জলে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্যে। এখানে আমি এক প্যাকেট তড়কা নিয়েছি। এই তড়কাটা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে তৈরি করতে হয়। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আর যে বন্ধু আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখছেন, সে বন্ধুর কাছে রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করার জন্যে। আর যারা আমাকে সাবস্ক্রাইবার করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওটা লাইক কমেন্ট করে আমার ফেসবুকটাকে ফলো করবেন। তাহলে এখন ডালটাকে আমি ভিজিয়ে নেব। এই যে দেখুন, আমি আর একবার দেখিয়ে দিচ্ছি। এখানে কলাইয়ের ডাল, ছোলার ডাল, মটরের ডাল, এটা হচ্ছে ওই যে কিসের ডাল যেন বলে, এই যে দেখুন, আমি ঠিক বলতে পারছি না, আপনারা দেখে নিন। সব রকম ডালই আছে। এই যে মটরের ডাল, এই যে কলাইয়ের ডাল, এই যে ছোলার ডাল। তাহলে এখানে 3-4 পদের ডাল দিয়ে এটাকে তড়কা বানিয়েছি। তো এটা আমি জলে ভিজিয়ে নিয়ে রেখে দেবো সারা রাত। একটা পাত্রে জল নিয়েছি, জলে ভিজিয়ে দেব, সারা রাত ভিজবে। এটা আমি আবার সকালবেলায় আপনাদেরকে দেখাবো। এটা ভিজতে একটু সময় লাগে। এই যে দেখুন, ডালটা কিন্তু আমি 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা কিন্তু ভিজে গেছে। তাই আমি এটা এখন সিদ্ধ বসিয়ে নেব। তাহলে আমি ডালটা সিদ্ধ করে নেব। এখানে কিন্তু 2-3 পদের ডাল আছে। এই যে এই ডালটার নাম হচ্ছে রাজমা, মনে পড়েছে আমার, এটা না রাজমা। আর এই যে এটা হচ্ছে মুগ ডাল, আর এটা ছোলার ডাল। তো 3 পদের ডালের সাথে মেশানো আছে। এটা কিন্তু দোকানেই কিনতে পাওয়া যায়। তাই আমি এখন এই ডালটা 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালটাকে সিদ্ধ করে নেব প্রেশার কুকারে দিয়ে। পরিমাণ মতন জল দিয়ে দেব। এই আঙুলের 2 কর জল দেব। হ্যাঁ, এই যে 2 কর হয়ে গেছে। দেবো 1 চামচের মতন একটু লবণ দিয়ে দেবো। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দেব।
এবার আমি কিছুটা মশলা বেটে নেব। এখানে আমি এই যে এতটুকু আদা নিয়েছি, এখানে দুটো পেঁয়াজ আছে, রসুন, এইগুলো আমি বেটে নেব। এই যে দেখুন, একটা সিটি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম। ডালটা দেখুন কত সুন্দর গলে গেছে, আবার এদিকে আস্ত আস্ত আছে। তো এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এখানে আমি 5টা ডিম নিয়েছি, ডিমটাকে ভেজে নেব। ডিমে দিয়ে দেবো সামান্য একটু লবণ, এটা ঝুরঝুরি করে ভেজে নেব। এই যে দেখুন, ডিমটা ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। দিয়ে দেবো দুটো জিরে, তেজপাতা, দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কুচি একটা, এটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, ভালো করে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মশলা। এটা হচ্ছে তরকার মশলা, যে তরকার প্যাকেট আনা তার মধ্যে এগুলো থাকে। সে তরকার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো। এখানে আপনারা টমেটো দিতে পারেন, আমার কাছে টমেটোটা নেই তাই আমি দিচ্ছি না। তো এবারে এই ভালো করে মশলাটাকে আর একটু কষিয়ে নেব জল দিয়ে একটু। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন মশলার গা দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব। এই যে ডালটা দিয়ে দিচ্ছি, ডালটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনারা যদি আমার এই রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, যে বন্ধু আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, পেজটিকে লাইক কমেন্ট করে ফলো করে রাখবেন। তো এবার দিয়ে দেবো এখানে পরিমাণ মতন একটু লবণ, অল্প করেই দেবো, আগে সেদ্ধতে একটু দিয়েছিলাম। পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। ভালো করে এটা আমি এবার নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো কাসুরি মেথি, হাতে একটু ডলে আমি কাসুরি মেথিটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব ডিম ভেজে রাখা, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। সিদ্ধ করে রাখার যে জলটুকু ছিল সেইটুকু দিয়ে দিচ্ছি। আর একটু দিয়ে দেবো, গরম জল করে রেখেছিলাম, জলটুকু দিয়ে দিলাম। এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি বেশি জল দেব না। এবার এটা আমি ভালো করে একটু ফুটিয়ে জাল করে নেব। এবার নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি এই যে নামিয়ে নিলাম। এবার আমি এটা একটু মিশিয়ে নেব। এখানে আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন, এখানে আমি গরম মশলাটা দেব না। সব সময় গরম মশলাটা সব কিছুর সাথে ভালো লাগে না, তা আপনারা যদি মনে করেন গরম মশলা দেবেন, দিতে পারেন। আপনারা এখানে ঘি কিংবা বাটার দিতে পারেন। তার এখানে আমি ঘি দিলাম, বাটারটা আমার কাছে নেই। তাই এবার দিয়ে এইভাবে আমি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দেখুন ঠিক এরকম রাখতে হবে, এটা আরও শুকিয়ে যাবে ঠান্ডা হলে। তাই দেখতেই তো পেলেন পুরোপুরি ডিম তড়কা আমার তৈরি, একেবারে ধাবা স্টাইলের ডিম তড়কা। এটা লুচি, নানপুরি, পরোটার সাথে আপনারা এটা তৈরি করে খেতে পারেন। এটা খুবই অল্প উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর আমি সব সময় চেষ্টা করি খুবই অল্প উপকরণ দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখানোর, যাতে সব সময় সব কিছু তো সবার কাছে থাকে না, তাই আমি সব সময় সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তা আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন হলো আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। তাহলে এইভাবে আমার পাশে থাকবেন। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা কমেন্ট করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এইভাবে ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন। তাহলে ভালো থাকবেন। আবার অন্য কোনো নিত্য নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে। আজকের মতন এইখানেই, ভালো থাকবেন সবাই।